হ্যালো বন্ধুরা, জমির যে কোনো পর্চা বা রেকর্ড কীভাবে ডাউনলোড করতে হবে নিজের মোবাইল থেকে সেটা আজকে আমরা দেখে নেবো। তার জন্য সর্বপ্রথমে আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোর এবং এখানে সার্চ করতে হবে বাংলার ভূমি। আমার ডাউনলোড করা আছে এখানে অলরেডি, যার যার ডাউনলোড করা নেই তাহলে তাদেরকে ডাউনলোড করে নিতে হবে এবং এখানে ওপেনে ক্লিক করতে হবে। যে জেলায় জমি সেখানে সেই জেলা সিলেক্ট করতে হবে। আমার দক্ষিণ চব্বিশ পরগনা তাই সিলেক্ট করা আছে। ব্লক কুলতলি, মৌজা কৈলাসনগর, সাবমিটে ক্লিক করে দিতে হবে। দাগের দাগের তথ্য এবং খতিয়ানের তথ্য আমি এখানে যে কোনো একটি কৈলাসনগর মৌজা যে কোনো একটি দাগ নাম্বার দাগের নাম্বার দিয়ে দেবো। একটু স্লো কাজ করছে। এভাবে আমরা দেখে নিতে পারবো যে কার পর্চায় কত পরিমাণ জমি আছে, অংশ পরিমাণ একর হিসেবে মানে শতক হিসেবে দেওয়া আছে। এভাবে আমরা নিজেদের রেকর্ডগুলো চেক করে নিতে পারবো।